স্বপ্ন ছিল ছোট ভাই সানি একদিন আকাশ ছুবে। বুয়েটের আর্কিটেকচার বিভাগের সেই মেধাবী ছাত্রের চোখে তখন জার্মানি যাওয়ার স্বপ্ন। বড় ভাইয়ের চোখে ছিল তাকে নিয়ে গর্ব। কিন্তু হঠাৎই সেই স্বপ্ন থেমে গেল পদ্মার পাড়ে, মৈনটঘাটে। দু হাজার বাইশ সালের চোদ্দই জুলাই দিনটি আজও ভুলতে পারেন না সানির বড় ভাই হাসানুজ্জামান। সেদিন সকালে ষোলো জনের একটি দল বেরিয়েছিল ঘুরতে। গন্তব্য ঢাকার দোহারে মৈনটঘাট। আটটি মোটরসাইকেল আর আনন্দ ভ্রমণের উচ্ছ্বাস। কিন্তু সেই সন্ধ্যায় পরিবারের নামে কান্নার ধস। পদ্মার পাড়ে কোথায় যেন হারিয়ে গেলেন তারিকুজ্জামান সানি। সেদিন সকালে মা সানির জন্য প্রিয় ভাত রান্না করেছিলেন। বারবার বলেছিলেন, খেয়ে যাস। কিন্তু সানি তাড়াহুড়ো করে বেরিয়ে যায়, আর কোনো দিন ফেরা হয়নি তার। আম্মা আর ভাত খান না, বলেন বড় ভাই হাসানুজ্জামান। ঘরে ওর কোনো ছবি নেই, কারণ ছবি দেখলেই কান্না শুরু করে দেন। ওর জামা, বই, ব্যাগ সব আগের মতোই গুছিয়ে রাখা। সবই আছে, শুধু সানি নেই। সেদিন রাতে যখন সানির নিখোঁজের খবর আসে, তখনও কেউ বুঝে উঠতে পারেনি কি ঘটেছে। পরদিন দুপুরে উদ্ধার হয় তার নিথর দেহ। ঘটনার পর বড় ভাই মামলা করেন বন্ধুদের বিরুদ্ধে। তাকে নদীতে ফেলে হত্যা করা হয়েছে। মামলার আসামি তখনকার সফরসঙ্গী পনেরো জন: শরীফুল, শাকিল, সেজান, রুবেল, সজীব, নাসির, মারুফ, আশরাফুল, জাহাঙ্গীর, নোমান, জাহাদির, মারুফুল ও রোকনুজ্জামান। তিন বছর কেটে গেলেও আজও সেই মামলার তদন্ত শেষ হয়নি। পানিতে ডুবে গেল পনেরো জনের ত্রিশটা হাত কোথায় ছিল? বড় ভাইয়ের কণ্ঠে আজও ক্ষোভ। আমার ভাই পানিতে পড়ল মাত্র বিশ গজ দূরে, যেখানে পেট সমান পানি, পাশে ছিল রশি বাঁধা ড্রেজার। একজনও দেখল না, কেউ টানল না। হাসানুজ্জামান বলেন, দুর্ঘটনা হতে পারে, কিন্তু একটা লজিক তো থাকতে হবে। আমরা ভাইটা হারিয়েছি, আর কেউ না হারিয়েলেও সত্যটা জানার অধিকার আমাদের আছে। তদন্ত চলছে, কিন্তু শেষের দেখা কবে? তদন্ত কর্মকর্তা এসআই নাসির উদ্দিন জানান, মামলার দায়িত্ব পাওয়ার চার মাসেও তিনি চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারেননি। এটা হত্যা মামলা, কাউকে অভিযুক্ত বা অব্যাহতি দিতে হলে প্রমাণ লাগবে, তাই সময় লাগছে। প্রতিবেদন জমার শেষ তারিখ ছিল তিন জুলাই, কিন্তু আবার পেছাল। পরবর্তী তারিখ ছয় আগস্ট। আসামিপক্ষের আইনজীবী প্রণব কুমার দে বলেন, ভিকটিম বন্ধুবান্ধবদের সঙ্গে ঘুরতে গিয়েছিল, পা পিছলে পড়ে গেছে, কেউ দেখেনি। তারা যদি জড়িত থাকত তাহলে নিজেরাই এত দৌড়াদৌড়ি করত না। তবে আমরাও চাই সত্যটা বের হোক। তিন বছর ধরে আসামিরা আদালতে হাজিরা দিয়ে যাচ্ছে।
সে তো নদীর গভীরে পড়েনি। ঘটনা আসলে সন্ধ্যার পর সাধারণত লোকজন থাকেন না। কিন্তু পরিবারের প্রশ্ন, পাশেই ডিসচার, পানির গভীরতা কম, তাহলে কিভাবে কিছুই বোঝা গেল না? কিভাবে একজন তরতাজা যুবক চিরতরে হারিয়ে গেল? সানি ছিলেন স্থাপত্যবিদ্যায় চূড়ান্ত বর্ষের ছাত্র। পড়াশোনা শেষে জার্মানিতে উচ্চশিক্ষার পরিকল্পনা ছিল। তার গ্রামের বাড়ি শরীয়তপুরের জাজিরায়, থাকতেন ঢাকার হাজারিবাগে। সহপাঠী ও শিক্ষকদের মুখে ছিল তার প্রশংসার ফুলঝুরি। কিন্তু পদ্মার পাড়ে থেমে গেল সেই স্বপ্ন। স্বজনদের কণ্ঠে আজ শুধু একটাই প্রশ্ন, সানি কি শুধুই একটা দুর্ঘটনায় মারা গেল, নাকি পরিকল্পিত কিছু ছিল? সময়ের চাপে চাপা পড়ে অনেক সত্য, অনেক প্রশ্ন সময়ের গহ্বরে হারিয়ে যায়। কিন্তু তারিকুজ্জামান সানির পরিবার আজও অপেক্ষায়। হয়তো কোনোদিন কোনো সত্য এসে তাদের কান্না ভেজা রাতগুলোয় কিছুটা সান্ত্বনা বয়ে আনবে। তিন বছর কেটে গেছে, কিন্তু প্রশ্নটা রয়ে গেছে, সানির মৃত্যু কি রহস্যই থেকে যাবে?